আজকে বানিয়েছি পোস্ত ছাড়াই নিরামিষ অপূর্ব স্বাদের ঝিঙে পোস্ত। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। বাঙালির দুপুরে গরম ভাতের সঙ্গে ঝিঙে পোস্ত এক অমৃত সমান। কিন্তু পোস্তর আকাশ ছোঁয়া দামের কারণে বা বাড়িতে যদি পোস্ত না থাকে তাহলে এই পদের স্বাদ থেকে কি বঞ্চিত থাকতে হবে? একদমই না। পোস্ত ছাড়াই বানিয়ে ফেলুন ঝিঙে পোস্তর মতোই সুস্বাদু এক পদ, যার স্বাদ আপনাকে মুগ্ধ করবেই। পোস্তর বদলে ব্যবহার হয়েছে সাদা তিল, কাজু আর চিনিবাদাম বাটা, যা স্বাদ আরও বাড়িয়ে তুলেছে। প্যানটা আবার ভালোভাবে গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দিলাম, হাফ চামচ গোটা জিরে দিলাম। জিরেটা ভালো করে ভেজে নেব। দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ হিং দিলাম। নিরামিষ তরকারিতে হিং দিলে টেস্টটা ভালো হয়। হিং, লঙ্কা, জিরে ভালো করে আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় দুটো আলু এরমভাবে কাটা আছে, সেই আলুগুলো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে আলুর মধ্যে মিশিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট কষে নিলাম, যাতে আলুর কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যায়। এবার 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। 8 থেকে 10 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, 60% সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এই লঙ্কা জিরে গুঁড়োটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে দিলাম।
মশলাগুলো একটু কষে নিলাম, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ঠিক ততক্ষণ। 1 কিলো ঝিঙে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, সেই ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবারে ঝিঙেগুলোকে আলুর সাথে একটু মিশিয়ে নিলাম। আবার 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়। আরও 8 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। একটা টমেটো কাটা আছে, টমেটোটাকে দিয়ে দিলাম। আবার 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়। ঝিঙে থেকে প্রচুর জল বেরিয়েছে, এই জলটাকে একটু শুকনো করে নেব। এখানে তিল আর বাদামটা বেটে রেখেছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার এই তিল আর বাদাম বাটাটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিলাম। 5 থেকে 6 মিনিট কষে নেব, তাহলে কাঁচা গন্ধটাও চলে যাবে। একটু ধুয়ে অল্প করে জলও দিয়ে দিলাম, অনেক তিল লেগেছিল। টেস্টের ব্যালেন্স অনুযায়ী হাফ চামচ চিনি যোগ করলাম, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। নিরামিষ তরকারিতে যদি একটু চিনি দেওয়া হয় তাহলে তার স্বাদটা আরও ভালো হয়। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিলাম।
এইভাবেই পোস্ত ছাড়া ঝিঙে পোস্ত খুব সহজেই বানিয়ে ফেলা যায়, যা পোস্তর স্বাদকেও হার মানাবে। আর একবার যদি কেউ এইভাবে বানায়, সে বারবার এইভাবে বানাবে। আমি 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে সমস্ত মশলাটা সবজির মধ্যে প্রবেশ করবে, তাহলে আরও টেস্ট বাড়বে। 8 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। তরকারিটা আমার হয়ে এসেছে। এবার আপনারা কীরকম গ্রেভি খাবেন, যদি এইরকম খাবেন তো এইভাবে রেখে দেবেন, আর যদি এর থেকে আরও শুকনো রাখতে চান তাহলে রসটাকে আরও একটু মেরে দেবেন। যদি পারেন উপরে একটু কাঁচা তেল দিয়ে দিলে তাহলে টেস্টটা আরও ভালো হয়, কিন্তু আমি হেলথের দিকে তাকিয়ে তেলটা দিচ্ছি না। নামানোর আগে 1 চামচ ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এটা হলে তরকারিটার স্বাদ আর গন্ধ আরও একটু বৃদ্ধি পাবে। এই মশলাটাকে আরও সবার মধ্যে চালিয়ে দিলাম। গ্যাসটাকে অফ করে দিয়ে 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম, যাতে এই মশলার গন্ধটা তরকারির মধ্যে প্রবেশ করবে, তাহলে খেতে আরও টেস্টি হবে।
আপনারাও বাড়িতে এইভাবে পোস্ত ছাড়াই সাদা তিল, কাজু আর চিনিবাদাম বাটা দিয়ে ঝিঙে পোস্ত রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।